গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে আমি মুকুল বলছি।
গুড মর্নিং বন্ধুরা।
তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি।
ডালটা ভেঙে গিয়ে দেখো।
তো ভাবছি প্রতিদিনই রান্না দিয়ে ভিডিওটা শুরু করি। আজকে একটুখানি যাই ছাদে, ছাদে গিয়ে যদি ভিডিওটা শুরু করি কেমন হয়। আর কি বলো তো, ছাদে উঠতে ভালো লাগে কিন্তু ওঠা হয় না একদম।
তো বন্ধুরা বলো, নমস্কার, সিম্পল লাইফ অনেক অনেক ভালোবাসা।
আসলে সংসারের সমস্ত কাজকর্ম করতে করতে না, এখন তো গ্রীষ্মকাল, রোদ্দুর উঠে যায় গো, প্রচণ্ড রোদ্দুর উঠে যায়।
আছে না, এত হয়েছে, কাছে এসে দাঁড়ালেই ওরা
আর এই রোদ্দুরে তো আর ছাদে যাওয়া যায় না বলো, খুব দরকার না হলে
দূরে না খুব দৌড়ঝাঁপ করে, দৌড়াদৌড়ি করে।
ছাদে যাওয়া যায় না, মানে
দেখেছো কিরকম রাগ করছে কাকে?
কষ্ট হয় আর কি। হ্যাঁ, তো এখন কি হচ্ছে, এই মাঝে মাঝে একটুখানি তোমাদের দেখানোর জন্য মাঝে মাঝে একটু ছাদে উঠছি। আম গাছটার আম এখন আর দেখানোর কী বা আছে বলো তো, এই কটা দিন আম থাকবে আর সেই কটা দিন তোমাদের একটু দেখাবো, ব্যাস।
সময় ওরা তো ওরা ভাবে আমি
তারপরেই তো আর কিছুই দেখানোর নেই ছাদে, শুধু কটা বাড়ি আছে আশপাশে,
তা আমগুলো খুবই সুন্দর হয়েছে, ভীষণই সুন্দর।
সকলেরই যা থাকে তাই আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে একটা ডাল ভেঙে পড়েছিল না, ওই ডালটাতে কী হয়েছে বলো তো, যেগুলো আমগুলো ছিল না, সেই আমগুলো কিন্তু পেকে গেছে।
এখন তো কিছুই নেই,
পেকে যায়নি, ব্যাপারটা কী বলো তো, শুকিয়ে গেছে তো ডালটা, আমগুলো শুকিয়ে শুকিয়ে গিয়ে একটু রোদ্দুরে থেকে লালচে হয়ে গেছে।
এখানে আম সব আমগুলো থাকবে।
ওগুলোকে একটি গাছ পাকা বলা যাবে না, ঠিক আছে। তো সেই জন্যে আমি দেখাচ্ছিলাম তোমাদের, দেখো ওখানটা ফাঁকা হয়ে গেছে, ওখানটা গাছটা এই ডালটা ভেঙে গেছে, ওই জন্যই ফাঁকা হয়ে গেছে।
এবার একটু ছাদে এলাম,
আর এখানে দেখো, আর আমাদের এখানে অনেক পুরনো বাড়ি আছে এখনও পর্যন্ত, জানো তো।
ছাদে এসে একটু ছাদে
ফ্ল্যাটও হয়েছে, অনেক ফ্ল্যাট হয়েছে, আর একটা নতুন ফ্ল্যাট হচ্ছে এখনও, এটা আমাদের বাড়ির একদম উল্টো দিকে।
আমিও দেখছি ছাদে
তো যাই হোক হোক, লোকজন আসলে আমরা দেখতে পাবো।
আজকে ছাদে উঠলাম।
সব কিছু তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, গাছগুলো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, গাছগুলো সকালে জল দেওয়া হয়েছে, কিন্তু সকালে জল দিলে কি হবে, ও বিকেলের দিকে আবার কাঠফাটা যেন সে একদম ফেটে যায় মাটিটা, জানো তো, এতটাই রোদ্দুর আর গরম। তো সকলের ক্ষেত্রেই তাই, শুধু আমাদের তাই নয়।
ছাদেই ওঠা হয়,
দেখেছো সব গাছেই জল আছে কিন্তু।
উঠতে পারি না, কারণ বিকেলবেলাতে
আর জবা গাছ টবা গাছের পাতাগুলো সব খসে গেছে, অনেক পাতাই খসে গেছে।
অনেক বেলা পর্যন্ত তাড়াতাড়ি উঠে যায়,
দেখছো ডালগুলো কেমন ন্যাড়া ন্যাড়া হয়ে গেছে।
বাড়িতে কিছু ওঠাই হয় না।
তো ফাল্গুন চৈত্র মাসে তো পাতা খসারই সময়, সব পাতা তো খসে যাবে, দিয়ে নতুন পাতা আসবে, তাই না?
এবার
তো ছাদে উঠলে জানো তো নামতে ইচ্ছে করে না, মনে হয় কি আর একটু থাকি আর একটু থাকি, ওঠা হয় না তো। আর কাকগুলো ওরে বাবা কি মানে এত রেগে যায় না, আমরা যদি একটু আম গাছের কাছে যাই খুব রেগে যায়। কীভাবে বলো তো? এই বোধহয় আমাদের অ্যাটাক করছে। এই সারা বছর কিছু এ করবে না, আসলে আমরা যাইও না, আম হলেই শুধু ওদের কাছে যাই। আর তখনই দেখো ওরা কিন্তু কীরকম রেগে গিয়ে না মাথায় ঠোক্কর দেওয়ার জন্য আসে জানো, ওরে বাবা। আর ভীষণ ভীষণ মানে ভয় লাগে, কারণ কী বলতো ওদের ঠোঁটটা কেমন সরু মতো তো, বাই চান্স যদি ঠোকা দিয়ে দেয় খুব ভয় লাগে জানো তো। আর ওরা খুব রাগ হয়ে গেলে কীরকম যেন একটা হয়ে যায় ওদের, তুমি দেখবে তোমরা যে ওদের মুখটা কীরকম হয়ে যায়। তো বন্ধুরা যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই পাশে থেকো, সাথে থেকো, লাইক শেয়ার কমেন্ট করো। হুম, আর পুরনো বন্ধুদের তো বলার কিছু নেই, তোমরা তো আছোই। যারা নতুন বন্ধু তারা আমার পরিবারে এসো আর ভিডিওটা দেখো স্কিপ না করে। হ্যাঁ, তো আমি ওই কথাই বলছি। দেখো ইয়ে ডালটা দেখো কেমন ঝরা পাতা একদম, দেখেছো শুকনো শুকনো হয়ে গেছে। এই দেখো আমগুলো দেখো এখন হলুদ হয়ে গেছে না, কিন্তু এটা পাকা নয় গো, জানো তো, এটা পাকা নয়, এটা হচ্ছে রোদে শুকিয়ে যাওয়া ব্যাপারটা থাকে না, সেই রকম। তো সেইটাই জুম করে তোমাদের দেখাচ্ছি, বুঝেছো? তো তোমরা ভাববে যে কি দিদিভাই খালি আম গাছ দেখায়, হ্যাঁ, কিন্তু কী বা দেখবে বলো তো, রান্না আর কিছু সাংসারিক কাজ, এই নিয়েই তো ব্লগ, তাই না? তো আজ নয় একটু গাছটাই দেখলে অসুবিধে কী আছে, তাই না? তো যাই হোক, তোমাদের সাথে একটু মজা করছি। আর রাস্তার লোকগুলো যাচ্ছে, আসলে তা নয়, এখন রোদ্দুরটা সবে উঠেছে ওই জন্য দাঁড়াতে পারছি। হ্যাঁ, এরপরে রোদ্দুরটা একটু জোরে যখন উঠবে তখন কার সাধ্যি এখানে দাঁড়িয়ে থাকে। তবে হ্যাঁ, আগের দিন কিন্তু চপ্পল পরে আসতে ভুলে গেছিলাম, আজকে কিন্তু চপ্পল পরে এসেছি। আসলে সিঁড়িতে জল পড়ে থাকে তো চপ্পল পরে অসুবিধা হয় গো, ভয় লাগে। সোজা চলে এসেছি দোতলায়। দোতলায় আমার যে কটা গাছ আছে না, গাছগুলো দেখো কি অবস্থা। এই মানে গুটি কয়েক গাছ আছে একদম, অ্যালোভেরা গাছটা আছে, আর এখানে একটা কি কচু পাতার মতো একটা ফ্যান্সি গাছ আছে, কটা মানি প্লান্ট আছে, হ্যাঁ এই সমস্ত। আর একটা কি গাছ আছে এটা আমি জানি না কি নাম, সেটা তিন্নি এনে দিয়েছিল। তো এদিকে রাস্তাটা দেখো, সকালবেলা তো ওই কটা বাইক যাতায়াত করে, আর এই রাস্তাতে বড় বড় গাড়ি তো আসে না।
OLA, Uber, toto, auto, bike এই সমস্তই যাতায়াত করে, বুঝেছ? বাস টাস এই রাস্তায় আসে না। বাস টাস ধরতে গেলে আমাদের বরানগর বাজার যেতে হয়, বুঝেছ? ওই মিনিট পাঁচেকের রাস্তা, চার পাঁচ মিনিট লাগে। ওখানে গেলে আমাদের বড় রাস্তায় আছে, আর ওখানেই বাস ধরতে হয়, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওটা দেখো স্কিপ না করে। আচ্ছা, আর ফ্ল্যাটটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে গেছে, জানো তো, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে গেছে। আর পাশের বাড়িতে এই যে অনেক গাছ টাছ রয়েছে, মাথার উপর শেড আছে তো অতটা রোদ্দুরটা লাগছে না, বুঝেছো? তবে আজকে কিন্তু আমি রান্না দেখাবো তোমাদের, কিন্তু একটু পরে দেখাচ্ছি।
আজ আমি রান্না করব এঁচোড়ের তরকারি, সাথে থাকবে চিংড়ি মাছ।
এবার এসছি রান্নাঘরে, বুঝেছ? প্রতিদিন প্রথমে রান্না দেখাই, আজকে কি করলাম বলো তো?
চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে আমি ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছি।
তোমাদের আগে ছাদ টাদ ঘুরিয়ে এনে তারপরে রান্নাতে
আর এখানে হবে এই যে এই ডাঁটাগুলোকে কী ডাঁটা বলে তোমরা একটু জানিও প্লিজ। হুম, তো এই ডাঁটাগুলো দিয়ে কুমড়ো দিয়ে খুব ভালো আসে, ঠিক আছে।
রান্না দেখাতে এলাম। তো বন্ধুরা, এই যে কাটোয়া ডাঁটা আছে না,
আর এখানে এই যে একটা গন্ধরাজ লেবু নিয়ে এসেছে, তো গন্ধরাজ লেবুটা হাফ কেটে ফেললাম।
কাটোয়া ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে খুব ভালো আসে।
এখন তোমাদের দাদাভাই ডেলি গন্ধরাজ লেবু দিয়ে ছাতু খেয়ে যায়, ঠিক আছে। তো সেই জন্য অর্ধেকটা আমি, অর্ধেকটা না সিকি ভাগ কেটেছি, আর বাকিটা রয়ে গেছে, ঠিক আছে। তো চলো, এখানে আদাটা ছিল না, ফুরিয়ে গেছিলো, আদাটা নিয়ে এসেছে, আর ধনে পাতাটা নিয়ে এসেছে, ঠিক আছে। আর মাছটা বললাম ফ্রিজে আমি পরিষ্কার করে রেখে দিয়েছি নুন হলুদ মাখিয়ে। তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমার কিন্তু স্নান করা হয়ে গেছে, স্নান পুজো সব সারা হয়ে গেছে। আর এটা হচ্ছে সবচেয়ে বড় কাজ, জানো তো। যদি ভগবানের সেবা হয়ে যায় তাহলে দেখবে নিজের মনটাও ভালো লাগে, তাই না? কারণ আমরা কি বলতো কাজের মধ্যে এমন চাপে পড়ে আছি যে আমরা আস্তে আস্তে ভগবানের সেবা করতে ভুলে যাচ্ছি, তাই না? কিন্তু সর্বাগ্রে আমাদের মনে রাখতে হবে যে ঈশ্বরই সব, তাই না? তো যাই হোক, আমরা থাকে থেকে ভুলে যাই কাজের চাপে, ঠিক আছে। তো সেই কাজের চাপের জন্য ভগবানকে সবসময় মনে রাখতে হবে, আর হচ্ছে তাদের সেবাটা আগে করে নিতে হবে। তাদের সেবা হয়ে গেলে তারপরে তুমি সারাদিন টুকটুক করে নিজের সংসারের কাজকর্ম করো। সংসারের কাজকর্ম তো সারাদিনই শেষ হয় না, তো সারাদিন সংসারের কাজকর্ম তো থাকবেই। তো তাই জন্য হচ্ছে ঠাকুরের সেবাটা আগে করে ফেলতে হবে। তো এখানে যে সমস্ত ফুলগুলো আমার বেঁচেছে এগুলো আমি রেখে দিয়েছি। এখানে এই যে বাইরে দিয়ে একটু হাওয়া আসছে, এই হাওয়াতে এই ফুলগুলো ভালো থাকে, হুম। তো সেগুলো কাজে লেগে যাবে কালকে আমার, ঠিক আছে। তো আমার ফুলগুলো একদিন অন্তর আসে, সেই জন্য আমি একদিন স্টক করি। এঁচোড় চিংড়ি করবো বলে আমি চিংড়ি মাছটাকে আগে হালকা করে ভাজবো, খুব বেশি কড়া করে ভাজবো না। কড়া করে ভাজলে না একটু তোমার শক্ত শক্ত হয়ে যায়, বুঝেছো? তো চিংড়ি মাছগুলোকে আমি আগে ভেজে নিচ্ছি, হ্যাঁ। আর এঁচোড়টা আর আলুটা আমি একটুখানি ভাপিয়ে নিয়েছি, আর এই গরমে বারবার সেই রিচ খাওয়া হয়ে যাচ্ছে, কিন্তু ওটা উচিত নয়। আর এঁচোড় তো আর ঝোল হয় না বলো তো। আবার তুমি এঁচোড় দেখো, এই সিজনে ছাড়া তুমি তো এঁচোড় পাবে না, এরপর তো কাঁঠাল হয়ে যাবে বলো, আর তো এঁচোড় পাওয়া যাবে না। তো যাই হোক, সেই এঁচোড় খেতে হবে। আর এঁচোড় মানেই একটুখানি রিচ হয়ে যায়, তো এই গরমে রিচ খাওয়াটা একদম ঠিক নয়, কিছু করারও নেই। এঁচোড়টা যদি ঝোল করা যেত তাহলে না এঁচোড়ের ঝোল করতাম, কিন্তু তা তো আর করা যায় না, সেটা খেতে ভালো লাগে না। তো আমার কিন্তু কি ডাঁটা বলে এটাকে, ডেঙ্গো ডাঁটা না কি ওটা বলে, কাটোয়া ডাঁটা আছে। কাটোয়া ডাঁটা যে তরকারিটা তোমাদের বানাবো বলেছিলাম সেটা কিন্তু বানানো হয়ে গেছে। আর অত ডিটেলস তোমাদের দেখাতে পারলাম না, কেন কি ভীষণ গরম, তো এই গরমে এতটা শ্যুট করতে পারছি না। তো তোমরা এটাই দেখো। এখানে এঁচোড়ের তরকারিটাও আমার প্রায় শেষের দিকে কষা হয়ে গেছে। এবার শুধু গরম জলটা দেবো। আর চিংড়ি মাছটা আগেই ভেজে রেখে দিয়েছি। তো চলো, এটাতে এখন কষা হয়ে গেছে, একটু জল দিয়ে দিই। আসলে ওটা কি ডাঁটা আমি নিজেও সত্যি জানতাম না, সেই জন্যই জিজ্ঞেস করলাম অন। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু জল দিয়ে দিয়েছি। আর এবার খুব একটু আঁচটা কমিয়ে এটাকে চাপা দিয়ে দেবো। নুন মিষ্টি সব ঠিক আছে। আর হচ্ছে এটা আমি নামানোর আগে চিংড়ি মাছটা দিয়ে দেবো, গরম মশলা দিয়ে দেবো। শাহি গরম মশলাটা আমি এতে দিয়ে দিচ্ছি। আমার এঁচোড় চিংড়ি কিন্তু তৈরি হয়ে গেছে। আর তোমরা জানাবে কেমন হয়েছে, ঠিক আছে? খুবই টেস্টি এঁচোড় চিংড়ি তো টেস্টি হয়, খুব সুন্দর হয়েছিল খেতে। আর আলাদা করে বলার কিছু নেই, খেতে তো খুবই ভালো হয়েছিল। তো চলো, যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবে, লাইক শেয়ার করো। আর একটু ভালো লাগলে শেয়ার করে দিও, কমেন্ট করে, আর সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদের উৎসাহিত করুন, ঠিক আছে? আর এখানে এই যে কাটোয়া ডাঁটার চচ্চড়ি, কাটোয়া ডাঁটা কুমড়ো দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, এটা একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালো লাগে। তোমরা যারা খাওনি তারা ট্রাই করো, ভালো লাগবে কিন্তু, ঠিক আছে? আর আজকে এই দুটো রান্নাই করলাম। আর এমনি কালকের জন্য, কালকের ডাল আছে আর চাটনি আছে। তো আজকে এই আমাদের খাওয়া, বুঝেছো? আর টক দই তো আছে বাড়িতে, পাতা টক দই, এটা তো প্রতিদিনই থাকে। আমি এই গোটা গ্রীষ্মকাল মানে একদম এক কিলো দুধের দই পেতে নিই, আবার তিন দিন পর আবার এক কিলো দই পাতি, দুধ পাতি, দুধের দই পাতি, বুঝেছো তো? গ্রীষ্মকালে আমি সবসময় দইটা বাড়িতে পেতে রাখি। যদিও তোমরা সকলেই রাখো, গ্রীষ্মকালে তো সকলে টক দই খায়।